বিবাহিত পুরুষের প্রেমে পড়া নারীদের সম্বন্ধে পাঁচটি আগাম সতর্কবার্তা। আজকের এই ভিডিওটি সেই সব মহিলাদের অবশ্যই দেখা দরকার, যেসব মহিলারা কোনো না কোনোভাবে বিয়ের পরও পুরুষের সঙ্গে অর্থাৎ বিবাহিত পুরুষের সঙ্গে প্রেমের সম্পর্ক রেখে চলেছে এবং তাকে নিয়ে ঘর বাঁধার স্বপ্ন দেখছে। তারা সাময়িক কিছুদিনের সুখের জন্য তাদের ভবিষ্যৎ জীবনটাকে কিভাবে নিজেই ধ্বংসের দিকে এগিয়ে দিতে চলেছে, আজকের এই ভিডিওতে তাদের সম্পর্কে পাঁচটি কথা বলতে চলেছি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। নাম্বার ওয়ান, প্রথমত আপনাদের একটা কথাই বলবো যে, যে লোকটি আপনার লোভে তার স্ত্রী সন্তানকে ছেড়ে আসতে পেরেছে, সেই দুদিন পরে অন্য কারো লোভে আপনাকে ছেড়ে যাবে না, তার কিন্তু কোনো গ্যারেন্টি আপনি দিতে পারবেন না। তাই এমন পুরুষ যতই লোভনীয় হোক না কেন তাকে পাত্তা না দেওয়াই শ্রেয়। নাম্বার টু, যে সম্পর্ক শুধু দেখার সৌন্দর্য কিংবা শারীরিক চাওয়া পাওয়ার ওপর ভিত্তি করে তৈরি হয়, সেই সম্পর্ক সবচাইতে ক্ষণস্থায়ী একটা সম্পর্ক। সুতরাং এমন সম্পর্কে নারী বা পুরুষ কারোরই জড়ানো উচিত নয়। নাম্বার থ্রি, কারোর মন থেকে বেরোনো হাহাকার দিয়ে চাইলেও সাজানো সুন্দর সংসার গড়া যায় না। আপনি যখন কোনো বিবাহিত পুরুষকে চাইবেন তখন তার স্ত্রীর মন থেকে হাহাকার ছাড়া আর কিচ্ছু বেরোবে না। তাই এমনটা করবেন না, নইলে আপনি কোনো দিন সুখী হতে পারবেন না। নাম্বার ফোর, আপনার কম বয়সে করা এই একটি ভুলই বেশি বয়সের গলার কাঁটা হয়ে দাঁড়ায়। একটা সময় পর হয়তো সমাজের কাছে আপনি পার পেয়ে যাবেন, কিন্তু নিজের ছেলে মেয়ের চোখে কোনোদিন পার পাবেন না। যে সম্মানটা আপনার হকের, সেই সম্মান তখন আপনি চেয়েও তাদের কাছ থেকে পাবেন না। তাই ছেলেমেয়ের চোখে নিচে নামবেন এমন কোনো কাজ না করাই উচিত। নাম্বার ফাইভ, সত্যিকারের ভালোবাসায় স্বার্থপরতা থাকে না। সত্যিকারের ভালোবাসা ত্যাগেও পরম শান্তি লাভ করে। আপনি যদি না জেনে বুঝে কোনো বিবাহিত পুরুষের প্রতি আকৃষ্ট হয়েও পড়েন এবং সত্যি যদি ভালোবাসার মানুষটির ভালো চান, তাহলে তাকে আপনি কোনোদিনও অনৈতিক কোনো কাজে উৎসাহ দিতে পারবেন না। কিন্তু সেখানে যদি আপনি শুধুমাত্র নিজের সুখের কথাই বিবেচনা করেন এবং সেই লোকটাকে আশকারা দেন, তাহলে এর থেকে এটাই প্রমাণ হয় যে আপনি আপনার চেয়ে বেশি কোনোদিনই কাউকে ভালোবাসতে পারেননি, এমনকি সেই লোকটাকেও নয়। সবশেষে আপনাদের একটাই কথা বলে রাখি, যে বা যারা এই পথে হাঁটছেন তারা আজকের এই ভিডিওতে বলা কথাগুলোকে অবশ্যই একটু ভেবে দেখবেন। সাময়িক কিছু দিনের সুখের আশায় আপনাদের নেওয়া এই পদক্ষেপটি আপনাদের শেষ জীবন পর্যন্ত সুখী রাখতে পারবে তো? নিজেকে প্রশ্ন করুন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।